হয়তো কারো কাছে মনে হতে পারে আমার এই মিডিয়ার সামনে আসা বা কারো বা ই নেওয়ার জন্য না বাট তারপরেও আমার এই মিডিয়ার সামনে আবারও আমাকে আসতে বাধ্য হলো এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমি কখনো চিন্তা করি নাই যে এই বাংলাদেশে আমাকে আবার এই মিডিয়ার সামনে এইভাবে মানে আসতে হবে আমি খুবই আড়ালে থাকতে পছন্দ করি আমি আমার মতো করি হয়তো আমার হাজবেন্ড রাজনীতি করে বা দেশের জন্য কথা বলে সে তার মতো বাট আমার লাইফটা সম্পূর্ণই আলাদা আমি লাইফ দেখছিলাম তো আমি কখনো মানে কল্পনা করতে পারি নাই মানে হয়ে বলার মানে আমার এটা বর্ণনা করার মতো আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে এই বাংলাদেশে মানে আমি আমার মানে আমার ভাষা আমি প্রকাশ করতে পারতেছি না যে এই বাংলাদেশে নূরের উপরে এই ধরনের গত আট বছরে ফেসিস্ট আমলেও এতটা নিঃশংসভাবে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয় নাই ডাকসুতে ওর উপরে অবশ্যই হয়েছে সেটাও কম না বাট সেটা ছিল আওয়ামী ফেসিস্ট ছাত্রলীগ যুবলীগ মানে আওয়ামী লীগের আমলে সেটা মানে এই প্রশাসনের ইসে এই দেশে মানে এই সময়ে এসে এভাবে ওর উপরে এই ধরনের আক্রমণ হবে যা আমার মানে কল্পনা অতীত যখন আমি আসি ওর অবস্থা ওর অবস্থা সেজন্যই মানে ওর অবস্থাটার জন্যই আমার আবার আসে আমি কখনো আসতে চাই নাই যে আমি আমাকে আবার এই মিডিয়ার সামনে আসতে হবে বাট ওর শারীরিক কন্ডিশনটা মানে এখন এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে প্রথমে আমাদেরকে ডক্টর মানে ই করছিলেন আশ্বস্ত করছিলেন যে আমরা ছত্রিশ ঘন্টা তাকে অবজারভেশন করে তারপরে একটা ই জানাবো বাট ওর উপরে এতটা মানে ই করা হয়েছে আঘাত করা হয়েছে শারীরিকভাবে ওর ব্রেইনে এবং নাকে মানে চুয়ালে যে ইগুলা হয়েছে বা ইন্টারনালিও অনেক ওর মানে মেরুদণ্ডে আর এখন মানে ওরা বলছিল যে ডক্টর বলছিলেন যে আমাদের ছত্রিশ ঘন্টা পরে মানে আমরা বলতে পারবো যে তার অবস্থাটা কি বাট ওর হ্যাঁ জ্ঞান ফিরছে তা কাজ বাট ওর যে শারীরিক কন্ডিশন মানে সেটা ওর আগে প্রথমে বলছিল তারা ছত্রিশ ঘন্টা তারপরে এখন তারা মানে আমার মিডিয়ার সামনে আসা এজন্যই যে এখন তারা বলতেছে যে বাহাত্তর ঘন্টা পর ছাড়া আমরা বলতে পারতেছি না তার মানে ও এখনো শঙ্কামুক্ত না মানে ও শারীরিক কন্ডিশন এখনও স্টেবল না তো ওই শঙ্কার জায়গাটা থেকেই আমার মিডিয়ার সামনে মানে আসা মানে আপনাদের মাধ্যমে আমি যারা আছে দেশবাসীর কাছে ওর জন্য দোয়া চাচ্ছি যেন ওকে আল্লা তাড়াতাড়ি সুস্থতাই করে না আর যারা এখন ইসে আছে তাদের কাছে আমার এইটা বার্তাটা পৌঁছানো যে ওকে উন্নত ট্রিটমেন্টের জন্য মানে বাহিরে যাতে ওর চিকিৎসার ব্যবস্থাটা করা হয় এটাই হলো আমার মেইন মানে ইসে আশা কারণ ওর গত যে আঠেরো বছর সেই দু হাজার আঠেরো থেকে চব্বিশ পর্যন্ত ওর উপরে যে পর্যায়কর্মী যে হামলাগুলো হয়েছিল তখন তো ফ্যাসিস্ট ছিল ওর ট্রিটমেন্টটাও আমরা ভালোভাবে নিতে পারি না সেটা আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন আপনারা ভালোভাবেই সেটা জানেন হসপিটালে পালিয়ে পালিয়ে থেকে ওর ট্রিটমেন্টটা নেওয়া হয়েছিল যার কারণে ওর ট্রিটমেন্ট ওই সময় শুধু হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে ওর মোটামুটি একটা যে বলে পুরোপুরি হয় নাই সেই জন্য বিচার হামলার জন্য তো অবশ্যই বিচার চাচ্ছি যে যারা দোষী তাদেরকে যেন মানে অতি দ্রুত আইনের আওতায় আনা হয়